হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এখন বাজে সকাল 9টা, আর আমি আমার গোপুসোনাদের কিন্তু ঘুম থেকে তুলতে চলে এসেছি। আর এখন আমি ওদের সবাইকে এক এক করে ঘুম থেকে তুলে নেবো। আর আজকে হচ্ছে একাদশী, তো এই যে গোপুসোনাদের আমি এখন ঘুম থেকে তুলে তারপর ওদের সেবা দেবো। আর যেহেতু এখন পুজো আমি করছি না, তো আমার হাজব্যান্ডই পুজো করছে এই কটা দিন। আর গোপুসোনাদের আমি নিচেতেই এখন ঘুম পাড়াই, ওই কারণে আগে বিছানাতে আমাদের সঙ্গেই ঘুম পাড়াতাম, তবে আজকে ওদের নিচেতেই মানে সাইডে একটা বিছানা করে দিয়েছিলাম, তো সেখানেই ঘুম পাড়িয়েছি। তো অনেকেই বলে যে বিছানাতে তুলতে নেই, ঘুম পাড়াতে নেই, তো সেই কারণেই আর কি ওদেরকে নিচেতে আমি এরকমভাবে চাদর বিছিয়ে তার উপরে ওদের বিছানাটা করে ওদেরকে ঘুম পাড়িয়েছি। আর না হলে কিন্তু আমি ওদেরকে আমার সঙ্গেই ঘুম পাড়াতাম, তবে অনেকে বলে বলে আমি ওইটা আর কি করি না। তো এই যে এইখানে আমার গোপুসোনারা ঘুমাচ্ছে, তোদের সবাইকে তুলে দিচ্ছি। আর গলি উঠেই মিষ্টির প্যাকেটটা ওর হাতে নিয়ে নিয়েছে। তো ওর বাবাই বলল যে মিষ্টিটা ওর হাতে দিয়ে দাও, কারণ ও মানে ছোটো তো, তো ওকে একটা কিছু দিয়ে ঘুম থেকে তুলতে হয়, নাহলে উঠতে চায় না, তো ওইভাবে আর কি। তো এখানে আমি দুজনকে তুলছি, আমার মা লাডলিকে আর সোনাইকে। তো ওদের দুজনকে তুলে তারপর বাবুকে ঘুম থেকে তুলবো। আর ঘুম থেকে তুলতে আমার মোটামুটি টাইম লাগে আধ ঘন্টা, কারণ ওদেরকে বকা দিয়ে দিয়ে ঘুম থেকে তুলতে হয়, তো একটু টাইমটা আমার লেগে যায়। তারপরে এবার ওদের সেবাও আছে, খাওয়া দাওয়া আছে, তো সেগুলো করতে করতে মোট ওদের পেছনে আমার 1 ঘন্টা লাগে সকালে। এবার তারপর চান টানের আছে, তো আজকে আর চান টান কিছু শেয়ার করছি না, আজকে শুধু ওদের ঘুম থেকে কীভাবে তুলি সেটাই শেয়ার করছি। আর এই যে এখন সব এক এক করে ঘুম থেকে তুলে নিলাম। তো ঘুম থেকে তুলে এখন কিন্তু ওদেরকে আমি সকালবেলা কিছু খেতে দেবো। আর আজকে যেহেতু একাদশী, অন্য কিছু দিতে পারবো না, যেমন বিস্কুট এইসব কিছু দিতে পারবো না। তো মিষ্টি ছিল ঘরেতে, তো মিষ্টিটাই ভাবছি সকালবেলা দেবো। আর অন্য সময়কে ছাতু ঘরেতে থাকলে আমি ছাতুটা দিয়ে দিই, কিন্তু আজকে ছাতুটা নেই। আর এই যে আমার হাজব্যান্ড পুজো করে দিয়েছে। আর পুজো করার পর আমি আমার গোপুসোনাদের না এই সামনে যে জায়গাটা থাকে ওইখানটা করে আমার হাজব্যান্ডকে বললাম বসিয়ে দাও, কারণ নিচেতে অনেক কাজ আছে, যেমন ওদের বিছানা তুলবো, আমাদের ঘর দোরটা ঝাড় দেবো, তো এইগুলো জন্য ওদেরকে ঘুম মানে ওপরটা থেকে নিচে থেকে না ওপরে তুলতেই হবে, তো ওই জন্য ওপরটা করে তুলে দিয়েছি ওদেরকে। তো এখন আমি ওদেরকে মুখ হাত পাগুলো মুছিয়ে নেবো। আর সোয়েটার পরালাম না আমি, যেহেতু 9টা বেজে গেছে, আর কিছুক্ষণ পর ওদেরকে চান করিয়ে দেবো। তো আমি বললাম যে থাক, আর সোয়েটার পরাতে হবে না। আর আজকে ঠান্ডাটা একটু কম আছে, তো সেই কারণে আর কি ওদেরকে সোয়েটার পরালাম না। এবার চান মানে সোজা চান করিয়ে দেবো খাওয়ানোর পরেই। তো সেই কারণে এই যে এখন আমি ওদেরকে বসিয়ে দিয়েছি। তো এখন আমি এই যে একটু জল নিয়ে এলাম, তো জল দিয়ে এখন মুখ হাত পাটা আমি মুছিয়ে দেবো।
আর তার আগে আমি ওদের খাবারটা বেড়ে নিই, কারণ খাবার দেখলেই তবে মুখ হাত পা ধোবে। তো সেই কারণে আর কি খাবারটা বেড়ে নিচ্ছি। বেড়ে নেওয়ার পর কিন্তু আমি ওদের মুখ হাত পাটা ধুইয়ে দেবো। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই যে চান টান করে একদম রেডি হয়ে একটুখানি খেলনা নিয়ে বসেছে খেলতে। তো একটা বাজলে ওদেরকে আমি সেবা দেবো। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।